শান্তি প্রগতিবাহী সংগঠন আজকের এই ফিলিস্তিন বাংলা কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি সেক্রেটারির নির্দেশে সারা বাংলাদেশে একযোগে 11টার সময় আমরা পতাকা উত্তোলন করেছি। আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন রাজবাড়ী জেলা ছাত্রলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম জাহিদ, আর উপস্থিত আছেন সরকারি কলেজ ছাত্রলীগের সংগ্রামী সভাপতি রাহাত এবং সাধারণ সম্পাদক দেবজ্যোতি নায়ক এবং সকল হোস্টেলের প্রেসিডেন্ট সেক্রেটারি সবাইকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আপনারা জানেন ফিলিস্তিনে যেভাবে বোমা হামলা, সেখানকার মুসলিম মানুষদেরকে যেভাবে অত্যাচার, নির্মমভাবে অত্যাচার করেছেন এবং তাদেরকে নির্মমভাবে হত্যা করেছেন, তা সেটারই রুখে দাঁড়ানোর জন্য বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার নির্দেশে এবং কেন্দ্রীয় ছাত্রলীগের নির্দেশে আজকের এই পতাকা উত্তোলন, আজকের এই প্রোগ্রামকে এবং সকলকে ধন্যবাদ কলেজ ছাত্রলীগকে যে এত সুন্দর একটা প্রোগ্রাম তারা আয়োজন করেছেন এবং সেরই সাথে আজকের এই প্রোগ্রাম সমাপ্তি ঘোষণা করা হলো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ফিলিস্তিনির যেভাবে নির্যাতন করছে, ফিলিস্তিনের যে মানুষ, যে সাধারণ মানুষের শিক্ষার্থীর, একটা শিক্ষার্থীর বা একটা মানুষের সাধারণ বা নিরাপদ স্থান সেটা হচ্ছে হসপিটাল, শিক্ষা প্রতিষ্ঠান। সেখানেও কিন্তু ফিলিস্তিনের যে নির্মমভাবে যে হত্যাকাণ্ড চালাচ্ছে, একটা রুগী যদি আপনার হসপিটালে যদি সেফ যদি না থাকে, তার কিন্তু সেফ থাকার জায়গা নেই। সেখানে কিন্তু হসপিটালে কিন্তু সে কিন্তু শান্তিমতো থাকতে পারছে না। শিশুরা বোমাবাজিতে আক্রান্ত হচ্ছে এবং আমরা আজকের যে এই যে কর্মসূচি দিয়েছি বা আমরা পালন করছি, আমরা এই হত্যা এবং শিক্ষার্থীদের উপর হামলা এগুলো বন্ধের দাবিতে আমরা আজকের এই কর্মসূচি পালন করছি এবং আগামীতে যাতে এরকম হত্যাকাণ্ড যে না ছড়ায় এবং সারা বাংলাদেশের ছাত্র সমাজ আজকে একত্রিত হয়েছে যাতে এরকম হত্যাকাণ্ড এরকম হত্যাকাণ্ড যাতে না করে তার দাবিতে আজকে আমরা মানববন্ধন করছি। এবং যারা এই ফিলিস্তিনিতে যারা অর্থ দিয়ে অস্ত্র দিয়ে যারা সহযোগিতা করতেছে তাদের বন্ধের দাবিতে আজকে আমরা এই মানববন্ধন করছি। যাই হোক, পরিশেষে আমরা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে আমরা ধন্যবাদ জানিয়ে এবং সামনে ইলেকট্রিক মিডিয়া ভাইদের ধন্যবাদ জানিয়ে আমরা পরিশেষে যারা এরকম হত্যাকাণ্ড জড়াচ্ছে, মানুষের রক্ত নিয়ে খেলামেলি করছে, ছিনিমিনি করছে, এগুলো আমরা বন্ধের দাবিতে আজকের এই মানববন্ধন করছি এবং যাতে এরকম ঘটনা যাতে না ঘটে, পরবর্তী না ঘটে, আমরা আজকের এই আপনাদের মাধ্যমে আমরা সারা বিশ্বব্যাপী আমরা জানিয়ে দিতে চাই। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক ফিলিস্তিনের। রহিম। বাংলাদেশে যেমনিভাবে 2 মার্চ 1971 সালে লাল সবুজের পতাকা উঠেছিল, তেমনি আজকে সারা বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠানে বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির নির্দেশনায় আজকে প্রত্যেকটা প্রতিষ্ঠানে আজকে ফিলিস্তিনের পতাকা আমরা 11টার মধ্যে একযোগে সকলেই আমরা পতাকা উত্তোলন করেছি। আজকের এই সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন রাজবাড়ী জেলা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি শাহিন শেখ এবং উপস্থিত আছেন আমাদের অত্র কলেজের রাজবাড়ী সরকারি কলেজের সংগ্রামী সভাপতি রাহাত শেখ এবং সাধারণ সম্পাদক দেবজ্যোতি নাগ এবং উপস্থিত আছেন এই অত্র কলেজের বিভিন্ন হলের সভাপতি, সাধারণ সম্পাদক এবং যেসব সকল আমাদের ছাত্রলীগের নেতারা, ভাইরা, সবাইকে জানাই মুজিবের শুভেচ্ছা। আমরা আজকে যে উদ্দেশ্যে
এই অবৈধ রাষ্ট্র ইসরায়েল ফিলিস্তিনের কোনো জায়গা হামলা তারা বাদ রাখছে না, হাসপাতাল থেকে শুরু করে সকল জায়গা।
সমাপ্ত করে দিল।
এবং কি আমরা দেখেছি যে শিশুরা সবচাইতে নিরাপদ তার মাতৃকোলে, এবং শিশুরা ফিলিস্তিনের শিশুরা মাতৃগর্ভেও মনে হচ্ছে তারা নিরাপদ না, কারণ সেখানে যারা সন্তান সম্ভবা মা তাদেরকেও হত্যা করা হচ্ছে। কারণ ইসরায়েলিরা যে বৃষ্টির মতো সেখানে বোমা বর্ষণ করছে, সেখানে
এই সমাপ্ত করে দাও তুমি। আবার বক্তব্য দেয়
নির্বিচারে সবাইকে হত্যা করা হচ্ছে। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন রাজবাড়ী জেলা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি
সমাপ্তি করে দাও, সমাপ্তি করে দাও।
সমাপ্ত ঘোষণা করব।
শাহিন শেখ ভাই।
বলছিলাম ভাই, আমি একটু পরে ফোন দিচ্ছি, ব্যস্ত আছি তো একটা প্রোগ্রামে।
এই প্রোগ্রামের ব্যাপারে এবং এই ইসরায়েল নামক এক যে অবৈধ রাষ্ট্র এই ফিলিস্তিনিদের উপর যে নির্যাতন করছে সে ব্যাপারে কিছু বলার জন্য অনুরোধ করছি রাজবাড়ী জেলার ছাত্রলীগের সম্মানিত বিপ্লবী সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম জাহিদ ভাইকে। সমাবেশ ইতোমধ্যে আমাদের পতাকা উত্তোলন এবং পদযাত্রা সম্পূর্ণ হয়েছে। এখন আমরা ছোট্ট পরিসরে একটা সমাবেশ করব। এখন নিয়ে রাজবাড়ী জেলা ছাত্রলীগের কর্মসূচি ফিলিস্তিনের স্বাধীন ফিলিস্তিন।
কথা বলতে পারবো আমি বলি।
তাহলে কেউ কিছু বললে
শেখ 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 মুজিব, লাউ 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 সালাম, শেখ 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 মুজিব, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। লাউ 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 সালাম। নেতা আমাদের শেখ মুজিব, নেতা আমাদের শেখ মুজিব, বাংলাদেশ ছাত্রলীগ, রাজবাড়ী কলেজ ছাত্রলীগ, নেতা আমাদের শেখ মুজিব, নেতা আমাদের শেখ মুজিব।
মালিক, হ্যাঁ রেডি, হ্যাঁ রেডি, আসতে পারে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ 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 মুজিব, লাউ লাউ সালাম, লাউ লাউ সালাম, শেখ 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 মুজিব। একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার, একাত্তরের হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার, একাত্তরের হাতিয়ার। জয় জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ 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 মুজিব, লাউ লাউ সালাম, লাউ লাউ সালাম, শেখ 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 মুজিব। একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার, একাত্তরের হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার, একাত্তরের হাতিয়ার। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ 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 মুজিব, লাউ লাউ সালাম, লাউ লাউ সালাম, শেখ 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 মুজিব। একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার, একাত্তর ছাত্রলীগ, নেতা আমাদের শেখ মুজিব, নেতা আমাদের শেখ মুজিব, বাংলাদেশ ছাত্রলীগ, রাজবাড়ী জেলা ছাত্রলীগ, নেতা আমাদের শেখ মুজিব, নেতা আমাদের শেখ মুজিব, রাজবাড়ী জেলা ছাত্রলীগ, রাজবাড়ী কলেজ ছাত্রলীগ, নেতা আমাদের শেখ মুজিব, নেতা আমাদের শেখ মুজিব, রাজবাড়ী কলেজ ছাত্রলীগ। জয় বাংলা, জয় বাংলা।
একটু আগাবো, একটু আগাবো।
দেন, উত্তোলন করে নেন।
হুম।